যা তৃণমূল পুরানো তৃণমূল, শুভেন্দু পুরানো তৃণমূল, মুকুল রায়ের পুরানো তৃণমূল, শুভেন্দুর বাপ পুরনো তৃণমূল, শুভেন্দুর ভাই পুরনো তৃণমূল,সব বিজেপি। বিজেপি ওরা তৃণমূল দেখাবে, ওরা সরকারকে বাধ্য করবে। সব ভাইয়ে ভাইয়ে চোরে চোরে মাসতুতো ভাই। দিয়ে বললো আপনার তিনতলা বাড়ি আছে ভাই, আপনি তৃণমূল কংগ্রেসের মাতব্বর, আপনি বাড়ি পাবেন। আমরা জানি সেই আধিকারিক কারা। পেটে ঘা, গরিব মানুষ, মাথায় জল পড়ে, বাড়ি নেই, ওষুধ চাইছি, হজমোলা দেওয়া হলো 10 পয়সা দাম। কি ওষুধটার নাম? বললো আপনার গ্রাম সবাইকে একটু চেঁচামেচি করবেন, আমাদের বাড়ি নেই, বাড়ি নেই, তোমাকে জিততে হবে। হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে ওখানে মুসলমানের বেশি ভোট, ওখানে তৃণমূলের বিধায়ক হয়ে যাও, ওপারে হিন্দুদের বেশি ভোট, ও তুমি বিজেপি হয়ে যাও। আমি তো বাড়ি পেলাম না, আমার পাশের বাড়ির মালিক তিনতলা বাড়ি, চারতলা বাড়ি, ছতলা বাড়ি, পাথর বসেছে, মোজাইক হয়েছে। আর কত চুরি করবে, আর কত চুরি করবে তৃণমূল, আর কত চুরি করবে বিজেপি? দেবেন কিনা আপনার ব্যাপার, কিন্তু আমরা যারা বাম আন্দোলন করি, লাল ঝান্ডা কাঁধে নিয়ে অধিকার আদায়ের আন্দোলন করি, আমাদের দাবি প্রকৃত প্রাপকের নামটা তালিকাভুক্ত করতে হবে। পঞ্চায়েত নির্বাচনের পর সরকার ঘোষণা করলো, তৃণমূলের ক্যাডাররা করেছে, এবারে অফিসারদেরকে দিয়ে অন্যায়টাতে সিলমোহর মারাতে হবে। সার্ভে করতে কারা যাবে? একবার তৃণমূলের ক্যাডার গিয়েছিল তাদের নাম তোলার জন্য, আর তাকে প্রশাসনিক সিল দিয়ে অনুমোদন করিয়ে দিতে হবে, সরকার ঘোষণা করলো। যথারীতি তাই শুরু হলো। 18-র পরে যখন অর্থনৈতিক অনুমোদন আসে, সেই সময় একটা ছোট সার্ভে হয়েছিল, দেখে দেখে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের নাম বাদ দেওয়া হয়েছে। প্রকৃত অর্থে তাদের বাড়ি হচ্ছে মাটি, তাদের থাকার জায়গা নেই। তৃণমূলীরা করে গেল 2022-এ। সেখানে তৃণমূলের যারা বিরোধী, সে হতে পারে বিজেপি, তৃণমূল বা অন্য কোন রাজনৈতিক দল, মূলত তাদের নাম বাদ দেওয়া হলো। তারপর কি প্রশাসনের আধিকারিকরা মাঠে গিয়ে একটা সিলমোহর দিয়ে বললো আপনার তিনতলা বাড়ি আছে ভাই, আপনি তৃণমূল কংগ্রেসের মাতব্বর, আপনি বাড়ি পাবেন। আমরা জানি সেই আধিকারিক কারা, আমরা জানি সেই আধিকারিক কারা। আইনটা আমাদের জানা আছে। যে গ্রামে তিনতলা পাকা বাড়ির মালিক বাড়ি পাচ্ছেন, তার পাশে যিনি প্রকৃত প্রাপক তিনি বাড়ি পাচ্ছেন না, তাকে হাইকোর্টে পাঠাবো। দেবেন কিনা আপনার ব্যাপার, কিন্তু আমরা যারা বাম আন্দোলন করি, লাল ঝান্ডা কাঁধে নিয়ে অধিকার আদায়ের আন্দোলন করি, আমাদের দাবি প্রকৃত প্রাপকের নামটা তালিকাভুক্ত করতে হবে। আমাদের উত্তরে কি বললেন? বিডিও ম্যাডাম বললেন না, আমরা নাম নিতে পারবো না। পঞ্চায়েতের প্রধান বললেন নাম নিতে পারবো না।
আমরা বিডিও ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছি, জেলা শাসকের সঙ্গে যোগাযোগ করেছি। আমাদেরকে একটা ভোলানোর জন্য হজমোলা ট্যাবলেট দিল ওষুধের বদলে। তারা পেটে ঘা, গরিব মানুষ, মাথায় জল পড়ে, বাড়ি নেই, ওষুধ চাইছি, হজমোলা দেওয়া হলো 10 পয়সা দাম। কি ওষুধটার নাম? বললো আপনার গ্রাম সবাইকে একটু চেঁচামেচি করবেন, আমাদের বাড়ি নেই, বাড়ি নেই। হজমোলা ধরিয়ে দেওয়া হলো। কিছু মানুষ গেল গ্রাম সভায়, গ্রাম সভা হচ্ছে, তারা বলছে আমাদের নাম নেই, বলছে পরে দেখা যাবে, এখন যাও বাবু, তোমার সঙ্গে কথা বলা যাবে না। এ সরকার চলছে, এ প্রশাসন চলছে, এটা বাস্তবতা। আমাদের দাবি তাই নির্দিষ্টভাবে আমরা এখানে নিয়ে এসেছি যে বিডিও সাহেবের কাছে আমরা আমাদের দাবিটা জানাবো। আমরা আইনের দ্বারস্থ হতে পারি। যিনি প্রকৃত দাবিদার তিনি যখন বাড়ি পাচ্ছেন না, সরকারের ঘোষিত কর্মসূচি বাড়ি তিনি পাচ্ছেন না। তৃণমূল বিধানসভার ভেতরে গরিবের কথা বলার দল কেউ নেই। যা আছে তৃণমূলের নতুন অংশ আর পুরাতন অংশ। পুরানো তৃণমূল এখন বিজেপি হয়ে তারা তৃণমূলেরই সহযোগী। স্বাভাবিকভাবে রাজ্যের সরকার বিরোধী পরিসরে কথা বলার জন্য বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বর। রাস্তায় কেবল আমরা আছি, আমরা আছি কেবল রাস্তায়। যা তৃণমূল, পুরানো তৃণমূল, শুভেন্দু পুরানো তৃণমূল, মুকুল রায়ের পুরানো তৃণমূল, শুভেন্দুর বাপ পুরনো তৃণমূল, শুভেন্দুর ভাই পুরনো তৃণমূল, সব বিজেপি। বিজেপি ওরা তৃণমূল দেখাবে, ওরা সরকারকে বাধ্য করবে। সব ভাইয়ে ভাইয়ে চোরে চোরে মাসতুতো ভাই। কি হচ্ছে? সমবায়ের ভোট হবে সিআরপিএ। রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের প্রশাসন, রাজ্য পরিচালন ব্যবস্থার বাস্তবতা, আধিকারিকদের ভূমিকা, সব আজকে জিজ্ঞাসার চিহ্নে। বিধানসভার ভেতরে উঁচু কণ্ঠে কেউ জনগণের জন্য কথা বলবে, সব পুরাতন তৃণমূলের মুখ চাচাই হচ্ছে, ভাগাভাগি হচ্ছে, হিন্দু মুসলমানের ভাগ, টাকা পয়সার ভাগ। মূল কথা ক্ষমতায় থাকো, যত পারো কামিয়ে নাও, জিতেছ, না জিততে পারলে তোমার জীবন বেকার। তোমাকে জিততে হবে। হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে ওখানে মুসলমানের বেশি ভোট, ওখানে তৃণমূলের বিধায়ক হয়ে যাও, ওপারে হিন্দুদের বেশি ভোট, ও তুমি বিজেপি হয়ে যাও। আমরা আমাদের জিততে লাগে না, রাস্তা তো আছে, সংবিধানকে যারা পাল্টা দিতে চাইছে এখনো তো পারেনি। যারা এই প্রতিবাদ করছে তাদের কণ্ঠ চেপে ধরা হচ্ছে, সংবিধান পাল্টানোর চেষ্টা চলছে, এখনো তো পারেনি। অধিকার তো সংবিধান দিয়েছে যে তুমি প্রতিবাদ করো, তুমি কথা বলো। তাই রক্তের রং লাল, সেই রক্তের রাঙানো লাল ঝান্ডা নিয়ে রাস্তায় আছি, কত লোক নিয়ে আছি এটা দেখবেন। আমাদের দাবি চাই, আপনারা আলোচনা করুন, আপনাদের থেকে উত্তর চাই। প্রকৃত অর্থেই আমার থাকার বাড়ি নেই, প্রকৃত অর্থেই যে বাড়িটাই থাকি সে বাড়িটাই সাপের উৎপাত, ইঁদুরের উৎপাত, আর ওই আল্লাহ বা ঈশ্বরের দেওয়া যে জল ঝরঝর করে পড়ে তারও উৎপাত। বৃষ্টি হলে ভিজি। একবার দেখে যান, আমি তো বাড়ি পেলাম না, আমার পাশের বাড়ির মালিক তিনতলা বাড়ি, চারতলা বাড়ি, ছতলা বাড়ি, পাথর বসেছে, মোজাইক হয়েছে। আর কত চুরি করবে, আর কত চুরি করবে তৃণমূল, আর কত চুরি করবে বিজেপি? আরে তৃণমূল তো ছিল, কয়েকটা পঞ্চায়েতে জিতেছে, পঞ্চায়েতে জেতার পর 22 সালে ভিজিবিজি হলো, 23-এ আধিকারিক গেল, তারাও আধিকারিককে ম্যানেজ করেছে, তাদের নাম আধিকারিক বাদ দিতে পারলো না। কি হলো? যার যেখানে ক্ষমতা সে সেখানে নিল, আর প্রকৃত গরিব সে পেল না। তাই একটা দরখাস্ত সাদা কাগজে বিডিওকে, যারা ঘর পায়নি প্রকৃত দাবিদার তারা দেবে, তাদের দরখাস্ত গ্রহণ করতে হবে। দরখাস্তের ভিত্তিতে আপনি প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করুন। আমরা হাজার কথা আপনার সম্পর্কে বলতে পারি, কিন্তু দিনের শেষে সূর্য যখন ডোবে, আবার রাতের শেষে সূর্য যখন ওঠে, আপনি তো আমাদের প্রশাসক, আপনি তো সরকারের প্রতিনিধি, আপনি তো আমাদের অভিভাবক। একবার ভাববেন না, একবার একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি দিয়ে একবার ভাববেন না, সত্যিই তো আমি যে ব্লকে আছি এই ব্লকে অসংখ্য গরিব মানুষ তারা বাড়ি পাচ্ছে না, দোতলা তিনতলা পাচ্ছে, তাদেরকে আইডেন্টিফিকেশন করি, আর যে পেল না তাকেও আইডেন্টিফিকেশন চিহ্নিতকরণ করি, করে তার জন্য একটা ব্যবস্থা নিই। আগামী দিনে আবাসনের প্রশ্নে সরকার কি পরিকল্পনা গ্রহণ করবে আমাদের জানা নেই, কিন্তু একথা আমরা জানি, যখন সরকার চেয়েছে প্রকৃত গরিবের বাড়ি হোক, আসলে এই কথাটা তো সরকার চায়নি, সরকার তো বলেছে বাড়ি দেব। আরে বাড়ি দেওয়ার পেছনে প্রকৃত মানুষের বাড়ি হোক তো সরকার চায়নি। ও বাবা, 100 দিনের কাজ বন্ধ, এ কত হাজার আবাসনের টাকা মারবে, এ তো ভাগাভাগি হবে, হয়েছে ভাগাভাগি হবে। বলে তোর তো দোতলা বাড়ি, তোর তো একতলা পাথর বসে গেছে, একটা ছোট গোয়াল আছে, এ অভিজ্ঞতা আমাদের কাছে আছে, তাহলে আমি তোকে দেবো ব্যবস্থা করে, তুই আমাকে কি দিবি? ও তো আধিকারিক পর্যন্ত খোঁজ আছে। পঞ্চায়েতের 3 পয়সার কর্মচারী, 1 টাকার কর্মচারী, 16 আনার কর্মচারী, সব তো যোগ আছে। গোয়াল ঘরে টাকা পাবি, আমাকে দিবি, ওরে ওকে এই কিছু দিতে হবে, এ তো সে বলছে, সে বলছে, গরিব মানুষ বলছে। একটা চূড়ান্ত প্রতিকূলতার মধ্যে আমরা আছি। এই প্রতিকূলতা রাজনৈতিক প্রতিকূলতা না, এই প্রতিকূলতা, এই আমরা সরকারে নেই, আমরা ক্ষমতায় নেই, আমাদের বিধায়ক নেই, এই প্রতিকূলতা না। আরে মানুষ জাস্টিস চাই, বিচার চাই, ন্যায় চাই, সমতা চাই, সঠিক 4.5% ভোট পাওয়া পার্টি দেউলিয়া হয়েছিল, শ্রীলঙ্কায় পা রাখতে পারছিল না অতি দক্ষিণপন্থী শক্তিদের চাপে, তারা কোণঠাসা ছিল। যা রাষ্ট্র দেউলিয়া হয়েছে সবাই গিয়ে ভিড় ভিড় করে লাল ঝান্ডা কাঁধে নিয়ে, আর শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি হয়েছে বামেদের, লাল ঝান্ডার প্রধান মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে। ওই জন্য ঝান্ডা আমাদের বেশি আছে, আমরা জমিয়ে রেখেছি। মানুষ আসছে আমাদের দিকে, ঝান্ডা কাঁধে তুলবে, দেউলিয়া হচ্ছে, দেশ হচ্ছে, রাজ্য হচ্ছে, কারণ উন্নয়নের নামে সবাই টাকা আসছে, নয়ছয় হচ্ছে, উৎপাদন নেই, কারখানা নেই, শ্রমিক শ্রম বেচবে, বেকার শ্রম বেচবে, তার কোনো ব্যবস্থা নেই। একটা অনুৎপাদক যদি রাষ্ট্র এবং রাজ্য খয়রাতির প্রকল্প নিয়ে চলতে থাকে, আপনারা জানেন সে ফেল করে। উৎপাদন চাই।